হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে যে কোম্পানির আপডেটটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে একে ট্রাভেলসের আপডেট। দক্ষিণবঙ্গের অন্যতম স্বনামধন্য কোম্পানি একে ট্রাভেলসের বহরে যুক্ত হয়েছে বেশ কয়েক বছর পরে কিছু নতুন এসি কোচ। আমি যতটুকু জানি বা আমার যতটুকু ধারণা রয়েছে যে বেশ কয়েক বছর ধরে একে ট্রাভেলস তাদের বহরে নতুন কোনো এসি গাড়ি যুক্ত করেনি। হয়তো তাদের এসি গাড়ির কোয়ালিটির মধ্যে কিছু পরিবর্তন এনেছে, বিজনেস ক্লাস কিংবা এসি কোচ যেগুলো রয়েছে সেগুলোকে হয়তো স্লিপার কোচে তারা কনভার্ট করেছে, কিংবা তাদের কিছু নন এসি গাড়িকে তারা এসি কোচে কনভার্ট করেছে, কিন্তু নতুন কোনো এসি গাড়ি তারা যুক্ত করেছে তাদের বহরে আমার জানা নেই। কিন্তু এবার একে ট্রাভেলস তাদের বহরে 6-6টি নতুন এসি গাড়ি যুক্ত করেছে এবং এগুলো হচ্ছে স্যুট ক্লাস কোচ তথা একই গাড়িতে বেড সিস্টেম সুবিধা এবং চেয়ার কোচ সিস্টেমের সুবিধা পাওয়া যাবে। এবং একে ট্রাভেলস একসাথে 6 ইউনিট এই গাড়ি যুক্ত করেছে। গাড়িগুলি তৈরি করা হয়েছে ভারতীয় ব্র্যান্ড অশোক লেল্যান্ড 12 মিটার চেসিসের উপরে এই গাড়িগুলো তৈরি করা হয়েছে। স্যুট ক্লাস এই গাড়িগুলোর পেইন্ট সবগুলো গাড়িরই একই রকম এবং ডেকোরেশনও একই ধরনের। সিম্পল ডেকোরেশনের মধ্যে এই গাড়িগুলোকে তৈরি করা হয়েছে। নিচে চেয়ার কোচ সিস্টেমের সুবিধা 2x1 এই ফরমেশনে এবং উপরে বেড সিস্টেমের সুবিধা রয়েছে, কাপল বেড এবং সিঙ্গেল বেড এই ধরনের সুবিধা রয়েছে। অর্থাৎ একে ট্রাভেলস তারা যে ধরনের বাজেট দিয়েছে সেই ধরনের বাজেটের উপরই গাড়িগুলো তৈরি করা হয়েছে। তো গাড়িগুলো সিম্পলের মধ্যে মোটামুটি ভালোই লেগেছে এবং এই গাড়িগুলো তৈরি করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য বডি তৈরি কারক প্রতিষ্ঠান ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ডেলকো একটা সুনামধন্য কোম্পানি, বাংলাদেশের বডি তৈরি কারক প্রতিষ্ঠানগুলোর মধ্যে থেকে অন্যতম। অবশ্যই তারা খুব ভালো গাড়ি তৈরি করে থাকে, অতীতেও করেছে এবং বর্তমানেও তারা করছে। সুতরাং যেরকম বাজেট দেওয়া হবে স্বাভাবিকভাবে ওনারা ওইরকম বাজেটের উপরই গাড়িগুলো তৈরি করার চেষ্টা করবেন। তবে আমার কাছে মনে হয়েছে যে একে ট্রাভেলস চাইলে আরেকটু বেটার গাড়ি তৈরি করতে পারতো, কিংবা অশোক লেল্যান্ড ছাড়া অন্য কোনো চেসিসের উপরে তথা হাইগার চেসিসের উপরে তারা চাইলে এই গাড়িগুলোকে তৈরি করতে পারতো। যাই হোক, অনেকদিন পরে তাদের বহরে নতুন কিছু গাড়ি যুক্ত হয়েছে, এজন্য তাদের জন্য শুভকামনা রইল। গাড়িগুলোর পেইন্টের কথা যদি বলি তো আমার কাছে সিম্পলের গাড়ির পেইন্টটা মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো বলবো সেটা রকমও না। তবে গাড়ির যে লাইটিং, এই লাইটিংগুলো আমার কাছে ভালো লেগেছে এবং গাড়ির ফ্রন্টটা বিশেষ করে মোটামুটি ভালো লেগেছে। যতটুকু জানি যে SR3 এই মডেলের তথা লাক্সানা SR3 যেটা, ওই মডেলের লাইট এবং ওই মডেলের যে গাড়িগুলো তৈরি করা হয় ইন্দোনেশিয়ায়, অনেকটা ওইরকম ডিজাইনের উপর এই গাড়িগুলোর ফ্রন্ট এবং ব্যাক এই তৈরি করা হয়েছে এবং লাইটগুলো এরকম দেওয়া হয়েছে, বেশ দামি লাইটই দেওয়া হয়েছে যতটুকু জানি। তো এই হচ্ছে একে ট্রাভেলসের এই গাড়িগুলোর অবস্থা। গতকালকে বিকালে এই গাড়িগুলো ডেলকো থেকে বের হয় এবং সন্ধ্যার পরে ডেলিভারি দেওয়া হয়। গাড়িগুলো হয়তো খুব শীঘ্রই ট্রিপে যুক্ত হবে এবং এই গাড়িগুলো হয়তো ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে চলাচল করবে, কারণ এরকমটাই লেখা দেখছি। তবে অন্য কোনো রুটে চলাচল করবে কি না সেটা এখনও জানা নেই, বা তাদের সবগুলো গাড়ি কি এই এক রুটেই চলবে কি না সেটাও আসলে আমার জানা নেই। তবে যেহেতু সামনে কক্সবাজারের সিজন আসতেছে, অলরেডি অক্টোবর মাস শুরু হয়ে গিয়েছে এবং সামনেই শীতের মাস, সুতরাং হয়তো সিজনের দিকে লক্ষ্য রেখে, অর্থাৎ কক্সবাজারের সিজনের কথা চিন্তা করেই একে ট্রাভেলস হয়তো এত বড় সড়ো একটি বহর তারা নামিয়েছে, কারণ স্লিপার কোচের এত বড় বহর একসাথে কোনো কোম্পানি অতীতে নামিয়েছে কিনা আমার সঠিক জানা নেই। তবে শুভকামনা রইল একে ট্রাভেলসের জন্য। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।